আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওই যে ওই যে লগের বাচ্চাটা, ওই যে বালের মা, ওটা উঠছে উঠছে উঠছে।
হ্যাঁ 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 উঠছে, ভালো উঠছে। আমরা এক যে একটা শত্রুপক্ষরে ধরছি, এটা শত্রুপক্ষ এই কারণেই।
আর ওই যে মা সহকারে আমার দেওয়া লাগবে না মা, ওই যে কোনায় বইছে, ওই যে দেখো গাছের কোনায় বাচ্চা সহকারে ওইটা।
হ্যাঁ যাম, ওই যে নাচতে আসতে শত্রুপক্ষ এই জন্য বললাম, প্রতিদিন একই করে এর মা আর এরা তিন চার ভাই বোন আছে, আইসা আমাদের বাসায় হাগু করে যায়।
হুম
এখন আমি তো সারাক্ষণ এই বাসায় থাকি না, যখনই আসি আমি খালি যে বিলাই হাগু করছে জানি কই, এটার গন্ধ কয়, এটার কিন্তু একটা বাজে গন্ধ, একদম বাজে গন্ধ একটা।
গন্ধে আজকে বইতে পারতাছি না
তো প্রতিদিনই চেক করে রাখি কে হাগু করে যায়। তো একটা সিবু মারা যাওয়ার পরে একটা বিড়াল আসতো আমাদের এখানে, ফালতু, ওর নাম দিছিলাম ফালতু, দুষ্টামিতে দুষ্টামিতে ফালতু নাম দিছি।
ফালতু। কি রে এখন বইয়া রইছিস কেহনে? ওরে তো দিব না, বাসায় যাও বাসায় যাও, লাগলে একটু কুতু খাইয়া যাও।
আপনাদের ভাইয়া ওই যে সাথে যে দুইটা ওর মা আর দুইটা বিড়াল আছে ওদেরকে বলতেছে ওকে আর দিব না। তো এই তো ওদেরকে রেখে, মানে ওদেরকে বিদায় দিয়ে ওরে রেখে দেব। ও কিন্তু দেখেন,
তুমি আস্তে আস্তে আসো না, আইসা জুম কইরা দেখাও না, ওই যে ওই যে আসো, আমি সবতাছি, আসো তুমি।
হ্যাঁ তো এটা হচ্ছে একদম সিবুর মতো কিন্তু কালার।
ওই যে ওই যে জুম করো, ওই যে বয়া রইছে।
ওই
এই যা, এই যা।
এই যে গাছের আড়ালে ওর মা আর সাথে আরো এক এই যে বিড়ালটা, ওর মা চায় রইছে। আসলে কিন্তু মায়া লাগতেছে, আসলে কি রেখে দিব না ছেড়ে দিব চিন্তা করতেছি।
আরে এটা রেখা
এই যে
শিবু
এই যে ওর মা ডাকতেছে, কিন্তু মানুষ হই আর পশু পাখি হই যেটাই হই না কেন, সন্তান আসলে সবার কাছেই সবকিছুর ঊর্ধ্বে।
ছেড়ে দিব।
মা অসহায়ের মতো চায় রইছে। এই সিনারি আমার আবার অনেক কষ্ট লাগে ভাই। তো আমি বাগানের অবস্থা খুবই খারাপ, কারণ বৃষ্টি তো একটানা কতদিন গেছে, হুম বৃষ্টি একটানা কতদিন গেছে, বাড়ির একদম শ্যাওলা পড়ে অবস্থা খুব খারাপ।
বলো আমার পরীক্ষা আছে।
এখন ভাবতেছি রেখে দিব নাকি ছেড়ে দিব চিন্তা করতেছি। ওর মা অসহায়, মা একদম অসহায় একটা মহিলা তাকেই আছে। মা মা আর হাগু করবে আমাদের বাসায়? আর হাগু করতে আসবা? হ্যাঁ,
ওই দেখো না ছোটটা সহকারে আইছে। এই যে এখন তো ক্লিয়ার দেখা গেছে এটা।
এর মা এখন দেখেন কোথায় আসছে।
এই যে
এখন হলো এই যে মোবাইল দেখে আবার চলে যেতেছে ওই কর্নারে, ওইটু গাছের আড়াল তো। তোমার বেবি তোমাকে দিয়ে দিব। হ্যাঁ ছেড়ে দিই, দেখো না অসহায়ের মতো করতেছে।
হুম না না রাখবা,
ইন্দুর তো বাসা কমাই।
বাচ্চা দুধ খাইতেছে, এখনো দুধ খায় ওরা।
আমরা দুধ খাবো, আমরা দুধের নাই দুধ দিলে
তাহলে ফিটের গুঁড়া একটা খাওয়াবো। ঠিক আছে বাবা, তাহলে একটা ফিটের নিয়ে খাওয়াবো।
ফিটার লাগবো না।
এর যা খাওয়ানো তার বাঁচায় রাখার জন্য সবকিছু আইনা দিবে তোমার বাবা, তুমি টেনশন করো না।
আধা কেজি দুধ আনলে এটা পাঁচ দিন খাইবো বেটা। এরপরে তো আবার কেক আছে, এটা আছে, ওইটা আছে।
আমার সব খাইবো, আমি যা খাবো খাবো।
না টাইগার।
একশো টাকা মুরগি ছাটিয়ে আনলে খাইতে পারবো এক সপ্তাহ।
টাইগার আছে বাবা, এই যে শিবুর যে পনেরো।